সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে উনিশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। চোদ্দ নভেম্বর থেকে বিশ নভেম্বরের মধ্যে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়, বলছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি হিসেবে এগারো হাজার তিনশো জনের বিরুদ্ধে রয়েছে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগ। অবৈধভাবে সীমান্ত পারাপারের চেষ্টার দায়ে গ্রেপ্তার পাঁচ হাজার একশো জনের বেশি। তাদের পঁয়ষট্টি ভাগ ইথিওপিয়া, বত্রিশ ভাগ ইয়েমেন ও বাকি তিন ভাগ অন্যান্য দেশের নাগরিক। শ্রম আইনের অধীনে আরও তিন হাজার একশো জনের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। মোট বাইশ হাজার ছয়শো চুয়ান্ন জন বর্তমানে বিচারের প্রক্রিয়াধীন। তাদের মধ্যে তিন হাজার সাত জন নারী। পরিবহন ও আশ্রয় প্রদান সহ অবৈধভাবে প্রবেশের সহায়তা দেয় পনেরো বছর জেল ও দশ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। বাজেয়াপ্ত হতে পারে যানবাহন ও সম্পত্তি।